আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এসেছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার আরিচা ফেরিঘাট এবং যমুনা নদী দেখতে। দর্শক, আপনারা দেখতেছেন এটা হচ্ছে যমুনা নদী, সুবিশাল নদী। সামনে ওটা হচ্ছে লঞ্চ ঘাট আরিচা ঘাটের, এবং এই পাশে আপনার এই যে একটি ফেরি ঘাটে ভিড়ে আছে। আরিচা ঘাটটি অনেক প্রাচীন একটি ফেরিঘাট। যখন পাটুরিয়া ফেরিঘাট ছিল না, তখন এই আরিচা ঘাটের পরিপূর্ণ জৌলুস ছিল। তখন এই আরিচা ঘাট হয়ে পাবনার নগরবাড়ি ঘাটে ফেরি পারাপার হতো। পরবর্তীতে যাতায়াতের সুবিধার জন্য পাটুরিয়া ঘাট তৈরি করা হয়েছে। তো আরিচা ঘাটটি হচ্ছে যমুনা নদীতে অবস্থিত। এখন বর্তমানে আরিচা ঘাট থেকে ফেরি পাবনার কাজিরহাট ঘাটে চলাচল করে। ওই যে দূরে একটি ফেরি যাচ্ছে, ওটা পাবনার কাজিরহাটের উদ্দেশ্যে রওনা দিয়েছে। বাংলাদেশের সবচেয়ে প্রশস্ততম নদী হচ্ছে এই যমুনা নদী। আপনারা অনেকেই আরিচা ঘাট দেখতে আসতে পারেন, বিশেষ করে বিকেলবেলা আরিচা ঘাটের সৌন্দর্য অপরিসীম। এখানে আপনি যদি একটু বিকেলবেলা বসে নদী ঘাটটা দেখেন, আপনার অশান্ত মনটাও শান্তিতে ভরে যাবে। সেই সাথে এখানে অনেকেই নদীতে মাছ ধরে, আপনারা সেই মাছ ধরাও দেখতে পারেন। এ হচ্ছে আরিচা ফেরিঘাট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই নতুন ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।